হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আঠ হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখবো একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে এটার দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরে ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ বটে ঠিক আছে দেখা যাক চলো ওহঃ এটা তো নড়ছে কতটা চান্স আছে নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস আর অর্ধেক ফ্লোর আমি বাড়ির ভেতর থেকে ফিশিংও করতে পারছি এ দেখো আমি একটা ধরেও ফেলেছি এটা ছোট খাওয়া দাওয়া দাও আমরা মজা করছি দেখি তোমার এটা বিক্রি করে কি আফসোস হচ্ছে একদমই না যদি আমি তোমাকে দুটো আর দিই আমার থেকে এটা কেনার জন্য তাহলে কি তুমি কিনবে নেবো না ঠিক আছে আমি চেষ্টা করো আমার একটা আইডিয়া এসেছে চলো এখান থেকে যাওয়া যাক পরে আমরা এই ভিডিওতে একটা বাড়ি দেখবো যেটা এই বাড়িটার থেকে হান্ড্রেড মিলিয়ন গুণ বেশি দামি আর যেহেতু এই বাজে বাড়িটায় আমি আর দ্বিতীয়বার পা রাখতে চাই না তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই

এই চেয়ারগুলোর দুটো করে রিমোট আছে দুটো রিমোট এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে আমি ভাবতে পারি নি এতগুলো ফিচার্স পাওয়া যাবে 1 মিলিয়ন ডলারে এই বাড়িটা দারুণ বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম আর শেষ করব পোল দিয়ে তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি ফিফটিন মিলিয়ন ফিফটিন মিলিয়ন ডলার হাউসকে ঠেক ও মাই কট এটা কি ভাই আরে ভাই এটা কি ভাই এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে এই ভিউটা তো দুর্দান্ত এই পুলটা 1 মিলিয়ন ডলারের হাউজের থেকে অনেকটাই ছোট কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে হ্যাঁ থাবো থামো ওদিকে চলো আমার কিছু নতুন বন্ধু চাই চলো ভাই এটা দেখা যাক এই বাড়িটা যার তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি। বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোন স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে নাচে বলেছে আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের উপরে মামলা করে দেয় তাই ছাড়া অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায়

ওয়ে টু ওয়েলথ বেঞ্জামিন ফ্রন্টলিন লেখা এই বইটার মধ্যে কি আছে বলতো ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছেন লাইট বাল্ব বানিয়েছেন বেন ফ্র্যাঙ্কলিন নয় তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়ে আমি এখানে বইটা পড়বো এই লিভিং রুম অফিসের পরে রয়েছে একটা বড় কিচেন আর সেখানে ওনারা আমাদের জন্য একটা গিফট রেখেছেন এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করেই এত বড়লোক হয়েছেন তাই তিনি কাপ্তান মিস্টার মিস্ট মোমবাতি রেখেছে ওটা বিচের মতো মনে হচ্ছে হ্যাঁ ঠিক একটা বিচকে ক্যান্ডেলের মধ্যে ঢোকা ঢোকি করে এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেলার আবিষ্কার করলো তুমি ছাদে গল খেলতে পারো 4 কিন্তু এই জায়গাটাই শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে এটা সেই ভিডিও গেমের একটা গ্যারেজের মতো বাপরে এখানে তো কতগুলো ল্যাম্বার রাখা এটা অ্যাডাল্টের জন্য ক্যান্ডি স্টোর এখানে দারুণ জিনিস হলো আরেকটা কার গ্যারেজ রয়েছে আমার সঙ্গে এসো আরো আছে ওখানে থেকে বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে ওরে বাপরে ওকে এবার আমি বলতে পারি এখান থেকে কোনো গাড়ি চুরি হয়ে গেলে কেউ জানতেই পারবে না এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই রকম তিনটে গাড়ি চাই এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে এখান থেকে একটা সিঁড়ি নেমে যায়

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ি সব কটা ঘরই দারুন কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুন এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেল কিন্তু একটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি দুটো ফ্লোরে মিলিয়ন ডলারের বাড়ির থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সব কিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি বাড়ির সবকটা ফিচারি দারুণ কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে এখন ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজে খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফর্টি ফাইভ মিলিয়ন ডলারের মেগা ম্যানশন কট আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি কি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব থেকে সুন্দর জিনিস তাই আমি ডেকে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেন কে কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা তাড়াতাড়ি কালের থেকে বলটা নাও মারো হবে না আমরা পারবো খুব ভালো খুব ভালো চলো হ্যাঁ খুব ভালো এবার জিতবো এই তো ছোড় জিতবো

তোমার বাথরুমের মধ্যে কি একটা কাউচ আছে হ্যাঁ আছে ও আছে ওকে আমাদের মার্কে লেভেলে যেতে হবে নাম্বার 1 রুল হলো তোমার কাছে একটা হিটেড সিট থাকতেই হবে তাহলেই হয়ে যাবে যখন তুমি বসবে যে অনুভূতিটা হবে একদম ঠান্ডা নয় আমি মানছি তোমাকে মিলিয়ন ডলার খরচ করতে হবে না খুশি থাকার জন্য শুধু একটা বিডেস কিনে নাও আর একটা হিটেড টয়লেট সিট কারণ আমি এখানেই বেশি সময় কাটাই আমি জানি মার্ক টয়লেটের ভিতরে সময় কাটাতে খুব পছন্দ করে কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে দেখা হবে এর পরের বাড়িটার যা প্রাইস সেটা আমার একটা ফেভারিট

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কালচার এই রুমটা যেটা দেখছো আমি তিরিশ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়ার্কম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের এই স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আরেকটা একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে গিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর ব্যাক তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে ও হয়তো ওর এক্স গার্লফ্রেন্ড রোমিও আর জুলিয়েট আর আমরা আমাদের প্রতিবেশীর বাড়ি দেখার পর চলে গেলাম আমাদের শেষ গন্তব্যে এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি নাইন মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটার এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে ওরে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসের এর স্কাইল্যান্ড সুন্দর দৃশ্য আমি সব সময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা তো একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলারস আর জানিনা উপরে সিলিং এটা কিভাবে ধরে রেখেছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র 6 মিলিয়ন ডলারের ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিস্তাটোপুর একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না প্লিজ করো তো এখানে আমরা কি করব আমার এখানে থাকতে ভালো লাগছে না মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্স আছে আমাদের এখানে আটকে যাওয়ার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে এটা কিন্তু বেশ মজাদার ছিল লোক থাকে দেখো এটা কি সত্যিকারের ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না কি এটা কি লকার রুম এখন আপাতত বাড়িটা কারণ নয় তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এইবার থেকে এফোর্ট করতে পারে ওয়ারেন বাফেট এইট্টি বিলিয়ন এলসেন ফিফটি বিলিয়ন বেজেস হান্ড্রেড বিলিয়নার তোমার নাম এখানে নেই কেন আচ্ছা চলো ওদিকটা গিয়ে দেখি নোলান তুমি কি পোজ দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি তোমাকে এই বাড়িটার সাথে বেশ মানিয়েছি থ্যাংক ইউ আমি এটা জানি আমি এটা জানি ভালো পোজ দিয়েছো নোলান এডিটিং রুমে গিয়ে এই বারটা কেটে দেবে এটা টু মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বার ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয় এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার আমার চেয়ারে <laughs> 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 আরে এখানে শুধু একজনই ধরবে এরা কি করছে যাই হোক চলো সিঁড়ি দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে পারো অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারবে যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবারে এই বাড়ির সব থেকে দারুণ জিনিস এই পুলটা আর এই বাইটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি ও এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড় মানে একটা ফ্লেক্স মতো দেখতে লাগছে এল এর ভিউটা কি সুন্দর লাগছে ধরো যদি এল এর হয় আমারও সেটাই মনে হচ্ছে ওইটা আর বলে হাইট কিন্তু ফিট দেখো ওর থেকে টিভিটাই কতটা বড় ঠিক আছে জাস্টিন তুমি পুরো বাড়িটাই দেখলে এবার আমি জানতে চাই আর নিশ্চয়ই তুমি হান্ড্রেড মিলিয়ন ডলার ক্যাশ বাইরে কোথাও রেখে এসেছো হ্যাঁ